নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাখিরে ওগো আজ তোরা ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝর আউসের ক্ষেত জলে মেঘে ও পারে আধার ঘনিয়েছে দেখ চাকিরে ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলেরে আনো গোহালে এখনি আধার হবে বেলা পোহালে দুয়ারে দাঁড়ায় ওগো দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল জানি কোথায় সারা দিন আজি বালক খোয়ালে এখনি আধার হবে বেলা পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে খেয়া পাড়া পার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দর বেগে জলে পড়ি জল ছল ছল উঠে বাজিরে খেয়া পারা পার বন্ধ হয়েছে আজিরে ওগো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর রে ঝরো ঝরো ধারে ভিজিবে নিচুল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনু বন দুলে ঘন ঘন পথপাশে দেখ চাহিরে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে ওগো আজ তোরা ঘরের বাহিরে